আসসালামু আলাইকুম। শিশুর জ্বর মানে প্রতিটা মা বাবার জন্য এক বিশাল দুশ্চিন্তার নাম। অনেক সময় বাচ্চা মুখে ওষুধ খেতে চায় না, তখন একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় নাপা সাপোজিটরি। আজকের ভিডিওতে আপনি জানবেন কবে এবং কখন নাপা সাপোজিটরি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা এবং এর দাম সম্পর্কে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার সন্তানের জন্য এটি হতে পারে একটি জীবন রক্ষাকারী তথ্য। প্রথমে জেনে নেই নাপা সাপোজিটরি আসলে কি। নাপা সাপোজিটরি হল প্যারাসিটামল জাতীয় একটি ঔষধ, যা মলদ্বারে প্রয়োগের মাধ্যমে শরীরে প্রবেশ করানো হয়। এটি মূলত ব্যবহার করা হয় শিশুদের জ্বর, মৃদু থেকে মাঝারি ব্যথা, যেমন দাঁত ওঠার সময় ব্যথা, মাথা ব্যথা, সর্দি কাশি ইত্যাদি নিয়ন্ত্রণে। যখন বাচ্চা মুখে ওষুধ খেতে অস্বীকৃতি জানায় বা বমি করে দেয়, তখন সাপোজিটরি একটি কার্যকর বিকল্প হয়ে দাঁড়ায়। নাপা সাপোজিটরি কখন ব্যবহার করা উচিত? শিশুদের জ্বর হলে, বিশেষ করে শিশু যখন মুখে ঔষধ খেতে পারে না বা বমি করে ফেলে দেয়, তখন নাপা সাপোজিটরি একটি কার্যকর বিকল্প। এছাড়া দাঁত ওঠার সময় ব্যথা, মাথা ব্যথা, কান ব্যথা, শরীরে সাধারণ ব্যথা, পেশি ব্যথা, স্নায়ুর ব্যথা, অস্ত্রোপচার বা আঘাতজনিত ব্যথা এবং টিকাদানের পর জ্বর এবং ব্যথা হলে নাপা সাপোজিটরি ব্যবহার করা যায়। তবে সাধারণত তিন মাস বয়সের কম বয়সী শিশুর জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া নাপা সাপোজিটরি ব্যবহার করা উচিত নয়। নাপা সাপোজিটরি ব্যবহারের মাত্রা এবং ব্যবহার বিধি। নাপা সাপোজিটরি বিভিন্ন মাত্রায় পাওয়া যায়, যেমন একশো পঁচিশ মিলিগ্রাম, দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, পাঁচশো মিলিগ্রাম। শিশুর বয়স ও ওজন অনুযায়ী সঠিক মাত্রা নির্ধারণ করা হয়। সর্বদা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োগের মাত্রা নির্ধারণ করুন। তবে সাধারণ নির্দেশিত মাত্রা হল তিন থেকে বারো মাস বয়সী শিশুর জন্য ষাট থেকে একশো বিশ মিলিগ্রাম দিনে চারবার, অর্থাৎ সাধারণ নাপা একশো পঁচিশ মিলিগ্রাম suppository এর অর্ধেক বা সম্পূর্ণ। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুর জন্য একশো পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে সর্বোচ্চ চারবার। ছয় থেকে বারো বছর বয়সী শিশুর জন্য দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে সর্বোচ্চ চারবার। বারো বছর বয়সী শিশু অথবা প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম দিনে সর্বোচ্চ চারবার ব্যবহার করা যাবে।
নাপা সাপোজিটরি কিভাবে ব্যবহার করবেন? সাপোজিটরি মলদ্বারের মাধ্যমে ব্যবহার করতে হয়। এজন্য প্রথমে হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিন। প্রথমে শিশুর ডায়পার অথবা প্যান্ট খুলে নিন। শিশুকে একপাশে কাত করে অথবা চিত করে শুইয়ে দিন এবং পা উপরের দিকে তুলে ধরুন। সাপোজিটরির মোড়ক সাবধানে খুলুন যাতে এটি ভেঙে না যায়। সাপোজিটরির সুচালু অংশটি প্রথমে মলদ্বারে প্রবেশ করান। প্রয়োজনে সামান্য লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন। সাপোজিটরি পুরোপুরি প্রবেশ করানোর পর কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখুন যাতে এটি বেরিয়ে না আসে। এরপর শিশুকে শান্তভাবে শুইয়ে রাখুন যাতে এটি শরীরে ভালোভাবে প্রবেশ করতে পারে। নাপা সাপোজিটরি কতদিন ব্যবহার করবেন? সাধারণত জ্বর বা ব্যথা কমানোর জন্য দুই থেকে তিন দিন নাপা সাপোজিটরি ব্যবহার করতে হয়। যদি জ্বর না কমে বা অন্যান্য উপসর্গ দেখা দেয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এটি একটানা পাঁচ দিনের বেশি ব্যবহার করা উচিত নয় যদি না ডাক্তার পরামর্শ দেয়। পার্শ্ব প্রতিক্রিয়া। নাপা সাপোজিটরি ব্যবহারে সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে মলদ্বারে জ্বালা পোড়া, ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি, বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথা দেখা দিতে পারে। যদি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর আকারে দেখা দেয় তবে অবিলম্বে সাপোজিটরি ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাপা সাপোজিটরি ব্যবহারের পূর্বে আরও কিছু বিষয় জেনে রাখা জরুরি। আপনার শিশুর যদি লিভার বা কিডনির গুরুতর সমস্যা থাকে তবে এই ঔষধ সাবধানতার সাথে ব্যবহার করতে হবে এবং অবশ্যই ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কখনোই অতিরিক্ত মাত্রায় সাপোজিটরি ব্যবহার করা যাবে না। অতিরিক্ত প্যারাসিটামল লিভারে গুরুতর ক্ষতি করে এমনকি মৃত্যুও ঘটাতে পারে। নাপা সাপোজিটরির দাম। নাপা একশো পঁচিশ মিলিগ্রাম সাপোজিটরি প্রতি পিসের দাম চার টাকা। নাপা দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি প্রতি পিসের দাম পাঁচ টাকা। নাপা পাঁচশো মিলিগ্রাম সাপোজিটরি প্রতি পিসের দাম ছয় টাকা। এটি বাংলাদেশের প্রায় সকল ফার্মেসিতেই সহজলভ্য। আশা করি আজকের ভিডিও থেকে নাপা সাপোজিটরি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। শিশুর জ্বর বা অসুস্থতা সবসময় একটি উদ্বেগের বিষয়, তাই সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। মনে রাখবেন, ঔষধ নয়, সচেতনতাই শিশুর জন্য প্রথম সুরক্ষা। ঔষধ ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শই সর্বশেষ কথা। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য আরও পেতে পারেন। আপনার সন্তানের সুস্থ জীবন কামনায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।